নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে মাধ্যমিক টেস্ট পরীক্ষাকে কেন্দ্র করে বিরাট বড় একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কিছুক্ষণ আগেই অফিসিয়াল ওয়েবসাইটে সেই নোটিশটা প্রকাশিত হয়েছে, যেটাকে নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ মাধ্যমিক যে টেস্ট পরীক্ষা হবে, সেই টেস্ট পরীক্ষার প্রশ্নপত্রকে কেন্দ্র করে বিরাট বড় একটা বিজ্ঞপ্তি প্রকাশ করলো মাধ্যমিক শিক্ষা পর্ষদ। তো এছাড়াও শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্য করে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে এই নোটিশে, সেটা মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে তাদের ক্ষেত্রেও যেমন প্রযোজ্য, তেমনই শিক্ষক শিক্ষিকাদের জন্য কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে কিছুক্ষণ আগেই West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে। তো সেই নোটিশটা নিয়ে বিস্তারিত আপডেট যেটা রয়েছে সেটা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখবেন। তার আগে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। তো আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন একদম অফিসিয়াল যে ওয়েবসাইট সেখানে চলে এসেছি, West Bengal Board of Secondary Education. তো এখান থেকে আমরা নোটিশটা ডাউনলোড করব এবং সেখানে যে বিস্তারিত বিষয়টি বলা হয়েছে সেটা আমরা আপনাদেরকে বুঝিয়ে বলবো। তো দেখুন, আমরা অফিসিয়াল যে নোটিশ সেটা আমরা ডাউনলোড করছি এবং সেখানে যেটা বলা হয়েছে সেটা এবার আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন West Bengal Board of Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে এই বিজ্ঞপ্তি কিছুক্ষণ আগে জারি করা হয়েছে 13ই নভেম্বর 2024-এ, অর্থাৎ কিছুক্ষণ আগেই এটা অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হয়েছে। তো এখানে যেটা বলা হচ্ছে সেটা হলো মাধ্যমিক পরীক্ষা যেটা 2025 সালে হবে তার যে টেস্ট পরীক্ষা 2024 সালে হবে, তো সেই টেস্ট পরীক্ষার প্রশ্নকে কেন্দ্র করেই কিন্তু বিস্তারিত এখানে বলা হয়েছে। তবে এখানে শিক্ষক এবং শিক্ষিকাদের উদ্দেশ্য করে এই নোটিশে বিস্তারিত তথ্যটি দেওয়া হয়েছে। তবে এটা শিক্ষার্থীদের কাজেও কিন্তু লাগবে, কারণ তারা যেহেতু পরীক্ষা দেবে টেস্ট পরীক্ষা, তাদের জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যেটা বলা হচ্ছে এই নোটিশটা কিন্তু প্রচুর বড় রয়েছে, আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণটা পড়ে দেখে নিতে পারেন। তবে মূল যে পয়েন্ট সেইটা আপনাদের সামনে তুলে ধরবো। তো এখানে যেটা বলা হচ্ছে 2024 সালে যে টেস্ট পরীক্ষাটা হবে সেই টেস্ট পরীক্ষার যে প্রশ্ন, সেই প্রশ্ন কিন্তু এবার মধ্যশিক্ষা পর্ষদকে পাঠিয়ে দিতে হবে। পরীক্ষা যখন সম্পন্ন হয়ে যাবে সেই প্রশ্নপত্রটিকে স্ক্যান করতে হবে এবং স্ক্যান করে তার স্ক্যান কপি এবং সফট কপিটাকে মধ্যশিক্ষা পর্ষদকে মেল করে পাঠাতে হবে। এই যে নিচে মেল আইডি দেওয়া রয়েছে, এই মেল আইডিতে সম্পূর্ণ যে প্রশ্নটা সেই প্রশ্নটাকে স্ক্যান করতে হবে, করে সেটা পাঠাতে হবে। আর এটা সফট কপি এবং যে স্ক্যান কপি সেটা কিন্তু পাঠিয়ে দিতে হবে। এছাড়াও এই যে মাধ্যমিক পরীক্ষার যে টেস্ট হবে সেই টেস্ট পরীক্ষার যে প্রশ্ন, সেই প্রশ্ন কিন্তু স্কুলের টিচারদেরকেই করতে হবে, এমনই মানে ঘোষণা করে দেওয়া হয়েছে। তার কারণ এখানে আপনারা যদি দেখেন তাহলে পরিষ্কার বুঝতে পারবেন যে এখানেতে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে সাবজেক্ট টিচার অর্থাৎ স্কুলের যে বিষয়ভিত্তিক টিচার রয়েছেন ওনাদেরকেই কিন্তু প্রশ্নটিকে সেট করতে হবে, কোনো এজেন্সি মারফত কেনা যাবে না, এটা পরিষ্কার এখানে বলে দেওয়া হয়েছে। অর্থাৎ বিষয়ভিত্তিক যিনি শিক্ষক বা শিক্ষিকা রয়েছেন ওনাকেই প্রশ্নটিকে তৈরি করতে হবে। যেমন বাংলার টিচার বাংলা প্রশ্ন করবেন, ইংলিশের টিচার ইংলিশের প্রশ্ন করবেন, বা অঙ্কের টিচার অঙ্কের প্রশ্ন করবেন। ঠিক এরকমভাবে কিন্তু যে কোশ্চেন, সেই কোশ্চেনগুলোকে সেট করতে হবে। বাইরে থেকে কোনো রকম প্রশ্ন কেনা যাবে না কোনো এজেন্সি মারফত, সেটাও এখানে বলে দেওয়া হয়েছে। এছাড়াও যখন প্রশ্নপত্র তৈরি করবেন শিক্ষক বা শিক্ষিকা, তখন কোনো রকম কন্ট্রোভার্সি অর্থাৎ বিতর্ক যুক্ত কোনো প্রশ্ন কিন্তু এখানে করা যাবে না, এমনই বলা হয়েছে। তার কারণ বিগত অনেক বছর দেখা যাচ্ছে যে টেস্ট পরীক্ষাতে অনেক বিতর্ক যুক্ত প্রশ্ন তৈরি হয়েছে, অর্থাৎ অনেক স্টুডেন্ট উত্তর দিয়েছে, সেটা কোনো কোনো দিক থেকে দেখতে গেলে সঠিক, কোনো কোনো দিক থেকে দেখতে গেলে ভুল, তো সেই নিয়ে বিতর্ক সৃষ্টি হচ্ছে। তো সেরকম প্রশ্ন করা যাবে না, এমনটাও পরিষ্কার বলে দেওয়া হয়েছে এই নোটিফিকেশানে। আর এই নোটিফিকেশানে বিস্তারিত আরও অনেক তথ্য রয়েছে, আপনারা চাইলে কিন্তু পড়ে নিতে পারেন। যেমন এই মাধ্যমিক পরীক্ষা 2025-এ কিন্তু শুরু হতে চলেছে ফেব্রুয়ারি মাসের 10 তারিখে, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। এছাড়াও এই যে গুরুত্বপূর্ণ নোটিশ, সেই নোটিশে এটাই বলা হয়েছে। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে। এছাড়াও সমস্ত খুঁটিনাটি তথ্য সবার আগে যদি আপনারা পেতে চান, তাহলে আমাদের যে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যান। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। অবশ্যই প্রচুর পরিমাণ ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।